হচ্ছে আমি বাচ্চা আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছিলাম, বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
রাজধানীতে সক্রিয় শিশু চোর চক্র। ঘর থেকে চুরি হয়ে যায় এক মাস তেরো দিনের পুত্র সন্তান। ঘটনা বৃহস্পতিবার সাত সকালে। ঘটনাস্থল বাইপাস লাগোয়া ওএনজিসির কাঞ্চনপল্লী।
হচ্ছে আমি বাচ্চা আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছিলাম, বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
দেখুন দর্শক বন্ধু, একজন অভাগী মা তার কোলের সন্তানকে ফিরে পাওয়ার জন্য কান্নায় ভেঙে পড়েছেন। তিনি পূর্ণিমা দাস, আগরতলা রেল স্টেশন লাগোয়া ওএনজিসি কাঞ্চনপল্লী এলাকার বাসিন্দা। তার স্বামীর নাম কিষান দাস। বৃহস্পতিবার সাত সকালে পূর্ণিমা তার ছেলে শানুকে দুধ খাইয়ে বিছানায় ঘুম পাড়িয়ে দেন এবং দরজা ভেজিয়ে দিয়ে পূর্ণিমা ঘর থেকে বেরিয়ে যান বাসনপত্র ধোয়ার জন্য। কিছুক্ষণ পরে এসে পূর্ণিমা দেখেন তার ঘরের দরজা খোলা, খাটে নেই তার ছোট্ট শিশুপুত্র শানু।
হচ্ছে আমি বাচ্চা আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছিলাম, বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
আপনার মানে কয় বাচ্চা?
আমার দুইটা বাচ্চা।
দুই বাচ্চা। মানে আপনি মানে কালকে কোন সময় দেখছেন এটা? ভোরবেলা? ভোরবেলা না সকালবেলা?
সকালবেলা, সকালবেলা সাড়ে চারটা বাজে।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা দাস।
আর আপনার স্বামীর নাম?
কিষান দাস।
বাচ্চার বয়স কত আছিল যে বাচ্চা নিয়ে গেছে?
এই তো এক মাস তেরো দিন হয়েছে।
মানে নাম কি?
শানু দাস।
পূর্ণিমার বাড়িতে তাদের সঙ্গে থাকেন তার ভাসুর এবং তার পরিবার। তাহলে সাত সকালে ঘর থেকে ছোট্ট শিশু শানু কোথায় উধাও হয়ে গেল? কারা তাকে ঘর থেকে নিয়ে গিয়েছে? আবার সকালে পূর্ণিমাদের বাড়িতে কেউ প্রবেশও করেনি। গোটা ঘটনা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমতলী থানার পুলিশ, শুরু করে তদন্ত। কিন্তু এই খবর লেখা পর্যন্ত তদন্তকারী পুলিশ শিশুটিকে উদ্ধার করতে সম্ভব হয়নি। জনমনে প্রশ্ন উঠছে আমতলী থানা এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়েও।
ঘটনাটা হচ্ছে আমি বাচ্চা আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছিলাম, বাসন ধুইতাম গেছি। আর এসে দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর এসে দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
Bureau report, J M twenty four news.